আমরা আজকে কুষ্টিয়াতে আছি এবং আমরা আছি আপনার ফাহাদের এলাকায় আপনার ফাহাদের বাড়ির পাশে তার কবরস্থানে আমরা আপনার ফাহাদের শহীদ আপনার ফাহাদের কবর জিয়ারত করেছি আমাদের পাশে শহীদ আপনার ফাহাদের শ্রদ্ধেহ বাবা উনি উপস্থিত আছেন আপনার ফাহাদ ছিলেন আসতেছেন এবং আমরা জানি যে দুই সালে সাতই অক্টোবর আব্দার ফাহাদ বুয়েটের হলে সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস্ট সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন আব্দার ফাহাদের অপরাধ ছিল সে দেশের জন্য দেশের পক্ষে কথা বলেছিলেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল ফেরি নদীর চুক্তি করা হয়েছিল যেখানে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করা হয়েছিল এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন ফ্যাসিস সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবরার ফাহাদ শহীদ হন দুই হাজার উনিশ সালেই আবরার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন দুই হাজার আঠারোর কোটা সংস্কার নিরাপদ সড়কের পরে উনিশ সালের এই যে আপনার হত্যা কিন্তু একটা বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে আপনার ফাদের মৃত্যু এবং মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটা আবার নতুন করে শুরু হয়েছিল এবং আপনার ফাহাদকে আমরা বলেছিলাম যে আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শহীদ এবং দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল সেই আপনার ফাহাদ হত্যার যে বিরোধী প্রতিবাদ মিছিল সেই মিছিল থেকে ফলে আজকের এই দিনে আমরা আপনার ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তার রুহের মাফিরাত কামনা করছি এবং আবরার ফাহাদের যেই পথ আমাদের দেখে গিয়েছে বাংলাদেশ পন্থী পথ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ আগ্রাসন বিরোধী পথ সেই পথে আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল বলে আবদার ফাহাদ থেকে আবু সাইদ সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি ফাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম খুন এবং নির্যাতনের শিকার হয়েছে আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি এই দেশ জুলাই পদযাত্রায় আমরা সেই সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি শহীদরা স্বপ্নের বাংলাদেশ স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ পন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল আমরা সেই রাজনীতি করতে চাই সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি আমাদের সাথে আপনার ফাহাদের বাবা আছেন আপনারা फादर মা আছেন তার পরিবারের সাথে আমরা কথা বলবো এবং তারপর আমরা কুষ্টিয়ার প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবে এখানে এনসিপি এর প্রতিনিধি আছে সবাইকে স্বাগত কষ্ট করে আট দিন বিভিন্ন পদযাত্রা করে এখানে এসেছেন এইজন্য উনাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষ করে আমরা আলফাতকে যে দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর নির্মল ভাবে নির্তন করে হত্যা করা হয়েছিল আমরা তার পাইনি এখানে আমাদের বিভিন্ন নৃত্য কিন্তু আছে আমাদের দাবি জানাই আমাদের হইলে সেই হত্যা হত্যাকাণ্ড বিচার দিনে আমরা সুষ্ঠুভাবে শেষ শেষ করতে পারি আমরা দুই হাজার সালের মধ্যে যাতে আমাদের বিচারের দায়টা আমরা ভাবে পাই সেটা আমরা আশাবাস করছি Transcrição e